আমার লোভনীয় খাবারগুলির মধ্যে অন্যতম হচ্ছে লুচি। আপনি আমাকে ব্রেকফাস্ট, লাঞ্চ বা সন্ধ্যাবেলায় বা রাতে যখনই লুচি দেন না কেন, আমি তখনই চেটেপুটে খেয়ে নিতে পারি। লুচি আমার এত ভালো লাগে। আর ইদানিং দেখছি আমার এই ভালোবাসার খাবারটিকে আমার ছেলেও ভালোবেসেছে। তো দেখছি আজকে সন্ধ্যাবেলায় হঠাৎ করেই বলছে, মা লুচি খাবো, লুচি খাবো। তো কী করব, বাধ্য হয়ে লুচি করতে হলো। তো সবাইকে জিজ্ঞাসা করলাম, সবাই বললো হ্যাঁ রাতে লুচিই খাবো। তো অন্যদিন কী হয়, লুচি করলে একটু ঘুগনি টুগনির জন্য মটর ভিজিয়ে রাখি। তো আজকে তো সেরকম কোনো প্রিপারেশন ছিল না, তাই ভাবলাম একটু আলু দিয়ে ছোলার ডাল করি। তো সেটা ছোলাটা সিদ্ধ করে নিয়ে এখন আলু দিয়ে ছোলার ডাল করছি। আর ফ্রিজে খুব সামান্যই দুধ ছিল, তো ভাবলাম একটু ক্ষীর করে নিই। তো এখানে আমার ক্ষীরটা প্রায় হয়ে গেছে, তো এবার সবাইকে খেতে দিয়ে দেব। তো লুচির সঙ্গে চিকেন বা ছোলার ডাল বা ঘুগনি যাই দিক না কেন সবটাই ভাল লাগে। আপনাদের লুচির সঙ্গে কোন কম্বিনেশানটা ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।